সারনা ধর্ম কোড লাগুর দাবিতে আদিবাসী সেঙ্গেল অভিযানের ডাকা বারো ঘন্টা ভারত বন্ধে পরিবহন ক্ষেত্রে ব্যাপক প্রভাব পড়ল বাঁকুড়ার জঙ্গলমহলে। শনিবার সকাল থেকে সিমলাপাল রায়পুর রুটে বাস চলাচল সম্পূর্ণ বন্ধ, সমস্যায় সাধারণ মানুষ। এদিন সকালে বাঁকুড়া গোবিন্দনগর বাস স্ট্যান্ডে গিয়ে দেখা গেল বিষ্ণুপুর ও দুর্গাপুর রুটের বাসগুলি যাতায়াত করলেও জেলার জঙ্গলমহলগামী সবকটি বাস সার সার দিয়ে দাঁড়িয়ে আছে। একটি বেসরকারি হাসপাতালের কর্মী তুহিনা খাতুন খাতড়া যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিলেন, কিন্তু বাস না পেয়ে এখন ছোট গাড়ি ভরসা তার।
খাতড়া যাবো, তাই দেখছি বাস নেই, এই ছোটো গাড়িতে করে যেতে হবে। একটা সমস্যায় কী করবো বলতে পারছি না এখনও। তো বললে বসতে, টাকার ব্যাপার কিছু বলেনি। না, জানতাম না। এটাই সমস্যা, কারণ সপ্তাহে তো একদিনই বাড়ি যাই, তাহলে তাড়াতাড়ি যেতে হয়, কালকে আরও ঘুরতে হয়, এটাই আর কি।
বাস শ্রমিক মৃণাল মণ্ডল বলেন, এই ধরনের বন্ধে রাস্তায় বেরোনো যাত্রীরা তো অসুবিধায় পড়েইছেন, অসুবিধায় রয়েছি আমরাও।
এখন দেখুন, বন্ধ কারণ হচ্ছে বন্ধ রেখেছে, আমাদের গাড়ি বন্ধ করতে হবে, তা নাহলে গাড়ি যদি কোথাও কোনো ক্ষতি হয় বা আটকালে সম্মুখীন হতে হবে বিপদের, তার জন্য গাড়ি চালাইনি। অনেক অসুবিধা হচ্ছে, এখন অনেক যাত্রী সকাল থেকে ঘোরাঘুরি করছে তো, এখানে যেতে পারছে না তো। সরকারি উচিত এটা সরকারি আলোচনার মধ্যে কিছু ব্যবস্থা করা দরকার ছিল। যেমন সমস্যা বলতে আমাদের সংসারে যদি টান দেখা দিচ্ছে, যেমন ধরুন গাড়ির থেকে আমরা রোজগার করি, যে পয়সা রোজগার করি সেটা সংসার চলে, সেটা বন্ধ হয়ে যাচ্ছে।
কাজ হলেই টাকা।
কাজ হলে টাকা, নাহলে মালিক তো আর পয়সা দেবে না। যেমন কি বাস স্ট্যান্ডে আছি, নিজের প্যাকেট থেকে খেতে হবে আমাদেরকে, মালিক তো পয়সা দেবে না। আর বাড়িও সামনে নয় এখানে যে বাড়ি চলে যাব। গাড়ি রানীবাঁধ ঝিলিমিলি রুটটা বন্ধ আছে, বান্দোয়ানটা, মানবাজার বন্ধ আছে, ঝাড়গ্রাম বন্ধ আছে, পুরো জঙ্গলমহল বন্ধ আছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.